আসসালামু আলাইকুম সবাইকে। আপনারা অলরেডি মাল্টা নিয়ে একটা পোস্ট দেখছেন, তো মাল্টা নিয়ে এই ভিডিও। যারা মাল্টায় অ্যাপ্লাই করতে চান তারা ভিডিও পুরোটা দেখে হোয়াটসঅ্যাপ করতে পারেন। শুরু করার আগে আমি জাস্ট বলে নেই যে আপনারা আজকে পর্যন্ত যারা যারা ফিনল্যান্ড, ইটালি নিয়ে ইটালিতে অ্যাপ্লাই করা নিয়ে সিরিয়াস ছিলেন, তারা মাল্টার পোস্ট দেখার সাথে সাথে মাল্টা নিয়ে সিরিয়াস হয়ে গেছেন। একজন লোক তো সব কান্ট্রিতে যাইতে পারবে না, হ্যাঁ, একজন লোক সব কান্ট্রিতে যাইতে পারবে না। সো নিজের জন্য মেইন একটা কান্ট্রি ফিক্স রাখেন, সেকেন্ড একটা অপশন রাখতে পারেন, বাট 4-5টা অপশন তো একসাথে নিয়ে মুভ করতে পারবেন না আপনি। হ্যাঁ, তো এই ব্যাপারটা করলে আমাদের সময় নষ্ট হয়। মানে সেম পার্সনকেই যদি সব কান্ট্রি নিয়ে আমরা বয়ান দিই তাহলে হচ্ছে এটা অনেকটা ট্রেনিং সেন্টারের মতো হয়ে যায়, যদিও ট্রেনিং সেন্টারের মতোই কাজ করতেছি সেই আদি যুগ থেকে। যাই হোক, মাল্টায় আপনারা হচ্ছে IELTS ছাড়া যে কোনো ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি ছাড়াই অ্যাপ্লাই করতে পারবেন। ভিসার জন্য কোথাও যাইতে হবে না, বাংলাদেশে বসেই সব কাজ ডান হয়ে যাবে। 70% ভিসা রেশিও। আর টিউশন ফির রিফান্ড পলিসি অনুযায়ী টিউশন ফি রিফান্ড পাবেন, বাট এর বাইরে আপনাদের ১০০০ ইউরো কস্ট হচ্ছে নন রিফান্ডেবল। সেটা অ্যাকোমোডেশন, রেজিস্ট্রেশন, আরও আপনার অ্যাপ্লিকেশন ফি সব কিছু মিলায়, এর মধ্যে অ্যাকোমোডেশনেই বেশি টাকা যাবে। তো ১০০০ ইউরো হচ্ছে নন রিফান্ডেবল। মাল্টার ক্ষেত্রে আপনারা হচ্ছে ১২,০০০ ইউরো ব্যাংকে দেখাইতে হবে, ৩ মাসের ম্যাচুরিটি লাগবে, এফডিআর দেখাইতে পারবেন, যে কেউ স্পন্সর হইতে পারবে। ৮ সপ্তাহের মধ্যে ভিসা ডিসিশন চলে আসবে। আর স্পাউসও আপনারা ফ্লাই করতে পারবেন না, আলাদা আলাদা অ্যাপ্লিকেন্ট হিসেবে অ্যাজ এ স্টুডেন্ট হিসেবে আপনারা অ্যাপ্লাই করতে পারেন, ঠিক আছে। এই গেল টোটাল ইয়ে। আর এখন অ্যাপ্লাই করলে আপনারা হচ্ছে 40% আর্লি বার্ড ডিসকাউন্ট পাবেন হচ্ছে মাস্টার্স আর ১ বছরের পিজিডি প্রোগ্রাম যেগুলো ওগুলাতে, যেটার ডিসকাউন্ট প্রায় ২,৫০০ থেকে ৩,০০০ ইউরোর মতো। আর ব্যাচেলারের টিউশন ফি ৫,০০০ ইউরো থেকে শুরু। হ্যাঁ, তো বিবিএ আছে, কম্পিউটার সায়েন্স আছে, বিভিন্ন প্রোগ্রাম আছে। আর যারা ডক্টরেট অফ বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন করতে চান তারাও অ্যাপ্লাই করতে পারেন। মাস্টার্স কমপ্লিট করা থাকলে আর রিলেটেড ফিল্ডে জব এক্সপিরিয়েন্স থাকলে তারা ডক্টর অফ বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন প্রোগ্রামে অ্যাপ্লাই করতে পারেন। মাল্টার ক্ষেত্রে ৬ বছরের স্টাডি গ্যাপ গ্রহণযোগ্য। আর ব্যাচেলারে এজ লিমিট হচ্ছে ২৬ ব্যাচেলারের ক্ষেত্রে, মাস্টার্সের ক্ষেত্রে এজ লিমিট হচ্ছে আপনার ৩২ বছর। সো এই ছিল ওভারঅল নাটশেলে ইনফরমেশন। যারা অ্যাপ্লাই করতে চান পুরো ভিডিও দেখে ওই গণহারে সব কান্ট্রি নিয়ে মুভ করলে হবে না, কোনো দিকেই যাইতে পারবেন না, এরা কোনো দিকেই যাইতে পারে না। হ্যাঁ, ২ দিন পর পর আমাদেরকে জাস্ট মেসেজ দেয়, তারপরে শেষ। গণহারে কোনো কান্ট্রিতে মুভ করতে পারবেন না। যাদের স্টাডি গ্যাপ ৬ বছরের বেশি তাদের একমাত্র অপশন তাদের জন্য ফিনল্যান্ড উইথ স্পাউস কিডস যারা আসতে চান, ঠিক আছে। তো যারা মাল্টায় অ্যাপ্লাই করতে চান ইন্ডিভিজুয়াল অ্যাপ্লিকেন্ট হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অ্যাপ্লাই করতে পারেন। আল্লাহ হাফেজ, সবাইকে ভালো থাকেন।